সিঙ্গেল ক্যারাম টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সাল আমরা অনেক কষ্ট করে আয়োজন করেছি। আমাদের বড় ভাই, আমাদের ছোটো ভাই, আমাদের ফ্রেন্ড সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি। সবাই মিলে একটা সুন্দর করে একটু আয়োজন করে আমরা খেলাটা শেষ করে এখন একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমরা উপস্থাপন করতে যাচ্ছি। তা আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছেন আমাদের শাহিন ভাই, আমাদের রসুল ভাই, আমাদের সম্মানিত রাজা ভাই, আরও অনেক ভাই ব্রাদার আছেন।
সম্মানিত।
তো সবাই আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা উপভোগ করবেন সুন্দর করে। আর ধন্যবাদ সবাইকে। তো আমাদের এখন তৃতীয় তার মোহাম্মদ সবুজ তুলে দিবেন শাহিন ভাই।
মোহাম্মদ সবুজ
সবুজ কে?
সবুজ সবুজ দুই লাখ টাকা করে।
সই মার দিলেন।
তাহলে
পূজার আগে বাইরে বেলা দিব, পূজার আগে বাইরে হসপিটালে বাইক নিয়ে দিয়ে
তো আমাদের অনেক কষ্ট করেছেন, আমাদের খেলার মধ্যে অনেক কষ্ট করে প্রথম স্থান থেকে একদম ফাইনাল রানার্স আপ যে পুরস্কারটা আছে অনেক কষ্ট করে এসেছেন তিনি, তিনি অনেক কষ্ট করে আসছেন।
এ হানু খুলি না না বড় খুলি দা।
তো ওনাকে এখন পুরস্কার তুলে দিবেন আমাদের রাজা ভাই। মোহাম্মদ চুল ভাইকে runners up champion runners up prize তুলে দিচ্ছেন।
এই যে তালি দে।
দই দই দই।
আর এখন আমাদের সেরা এখন আমাদের সেরা সেরা
এই জুল ভাই, রিমন ভাই,
রেফারি।
রেফারি আমাদের রাজার পুকুর পাড় অনেক বড় একটা রেফারি, ওনাকে অনেক দূর দূরান্ত থেকে আয়ার করা হয়েছে।
মিষ্টি ভাই,
অনেক দূর দূরান্ত থেকে আমরা এনেছি ওনাকে, অনেক কষ্ট করে, অনেক অনেক কষ্ট হয়েছে আমাদের প্রথম থেকে নিয়ে এ পর্যন্ত লাস্ট পর্যন্ত ফাইনাল খেলা পর্যন্ত উনি আমাদের ছিলেন। তো অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করেছে উনি। ওনাকে আমরা আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট একটা প্রাইজ আমাদের পক্ষ থেকে দিতেছি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মিষ্টি মিষ্টি ভাই আছি সাথে।
গুড, ওকে।
তো এখন আমাদের যেটার জন্য আমরা এতক্ষণ বসেছিলাম, অনেক কষ্ট করার পরে, অনেক সাধনা করার পরে আমাদের চ্যাম্পিয়ন প্রাইজ যেটা এখনো রয়ে গেছে, তো সেটার জন্য আমরা এখনো অনেক কষ্ট করে দাঁড়ায় আছি। আমার ভাই বন্ধুরা, বড় ভাইয়েরা অনেক সবাই তাকিয়ে আছে।
এটা ক্যামেরা মার, ক্যামেরা মার, ক্যামেরা ছবি দিতে পারি।
তো সবাই ওনাকে আমরা এই প্রাইজটা চ্যাম্পিয়ন প্রাইজ, যেটা অনেক মূল্যবান, যেটা সহজে পাওয়া যায় না, যেটা সহজে পাওয়া যায় না, ওই মূল্যবান জিনিসটা এখন আমাদের এখান থেকে আমাদের রাজার পুকুরের ছেলে সন্তান এখান থেকে এখন প্রাইজটা নিয়ে নেবেন অনেক সুন্দর করে।
টিয়া তো হইলো ভাই, আইজা কস বাদ দে, আইজা কস বাদ দে, টিয়া তো হইলো ভাই।
মোহাম্মদ ইমন চৌধুরীকে চ্যাম্পিয়ন প্রাইজ তুলে দিবেন আমাদের রসুল ভাই।
সবাই তালি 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 তালি,
ছবিটা একটু ছবিটা একটু সুন্দর করে তুলো সবাই, সবাই আচ্ছা সবাই
সুন্দর কর।
আইলে পারেন না পারেন।
হ্যাঁ, আয়, আয়। সবাই হাতটা ধরেন। হাততালি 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 হাততালি।
আর দূর যা, আর দূর যা। আরে ভিডিও লা ছবি মার, ভিডিও লা ছবি মার।
সিঙ্গেল সিঙ্গেল তুলতে পারবি, সমস্যা নেই।
চুল বাড়াও।
সবাই হাততালি, হাততালি।